আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যাদের লিঙ্গ নাই সহবাসের ইচ্ছা আছে কিভাবে সহবাস করবেন তাদের জন্যই কিন্তু আমরা এই বেল কন্ডোমটা নিয়ে আসছি। এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের সিলিকন দিয়ে তৈরি। এটার বেশ কিছু ফ্যাসিলিটি আছে। এটা নিচে হচ্ছে অন্ডকোষ লক করা যায় এবং এটার মাথা দিকে ছিদ্র আছে। যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান, লিঙ্গ ছোট অথবা লিঙ্গ শক্ত হচ্ছে না, তারা কিন্তু এটা পরিধান করতে পারবেন। এটার ভিতরে সুন্দর একটা জায়গা আছে, আপনার বীর্যটা পাত আপনার বীর্যপাত হলে এখান থেকে বাইর হবে, আপনার স্ত্রীর যে ভাজাইনা আছে এটার ভিতরে প্রবেশ করবে। আপনার বাচ্চা কনসেপ্ট করানো খুবই সহজ হবে। এটা বেল সিস্টেম পরিধানের সহজ, খুবই এটা বেল সিস্টেম পরিধানের সহজ পদ্ধতি। শর্ট প্যান্টের মতো আপনি জাস্ট আপনার দুই পায়ের ফাঁকে দিবেন এবং কোমরের সাথে এটাকে জড়িয়ে নেবেন। এটা আপনি কাজ করতে পারবেন কোনো প্রকার ওষুধ ছাড়াই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এক ঘন্টা। অর্থাৎ আপনার কোমরে যতক্ষণ জোর আছে, আপনার মনে যত ইচ্ছা আছে, আপনি কিন্তু এটার মাধ্যমে পূরণ করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহারের কোনো সাইড এফেক্ট নাই আর এটার কোনো গন্ধও নাই, স্কিন কালার। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করার সুযোগ আছে। যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।